হুগলির জেলার চাপদানি বিধানসভার এলাকায় লোকসভা নির্বাচনী প্রচারে বেরিয়ে প্রধানমন্ত্রীকে মিথ্যেবাদী বলে তীব্র আক্রমণ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচার এবং জনসংযোগে বেরিয়ে প্রধানমন্ত্রীকে মিথ্যেবাদী বলে এবার আক্রমণ শানালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি বলেন, এই এলাকা সম্প্রীতির এলাকা। বিভিন্ন সময় বিজেপি রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য দাঙ্গা লাগিয়েছে। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই পাশাপাশি বাস করে। সারা বছর কোনো সমস্যা হয় না। এই চাপদানি এলাকাকে মিনি ইন্ডিয়া বলা হয়। সামনে রামনবমী আছে, সবাই সতর্ক থাকুন। বিজেপি আবার নতুন করে গন্ডগোলের ষড়যন্ত্র করতে পারে, ওদের প্ররোচনায় পা দেবেন না। তিনি আরো বলেন, দেশের প্রধানমন্ত্রী গতকাল বলেছে, শুধুমাত্র এখন ট্রেলার দেখিয়েছি, সিনেমা এখনো বাকি আছে। আর আমি বলছি, আপনার ট্রেলার ফেল করে গেছে।
लगे निशान के निशान।
আপনার
श्रीरामपुर क्षेत्र का सांसद कल्याण बनर्जी आया है आपके मोहल्ले में, आपके इस।
আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। গত 15 বছর ধরে শ্রীরামপুর পার্লামেন্টের চাপদানি মিউনিসিপ্যালিটির উন্নয়ন আমি কাজ করেছি, সমস্ত ধরনের কাজ হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে, যা কিছু ছিল না সবই হয়েছে, পাকা রাস্তা, বাড়ি, সমস্ত কিছু, আলো, জল। সবচেয়ে বড় কথা, মানুষের পাশে দাঁড়িয়েছি। বিজেপি অনেক চেষ্টা করেছে, বিজেপি অনেক চেষ্টা করেছে এখানে ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দেওয়ার। আমরা সবাই মিলে একজোট হয়ে বলেছি, চাপদানিতে কোনো ভেদাভেদ নেই। চাপদানি হিন্দু চাপদানি, চাপদানি মুসলিমের চাপদানি, চাপদানি বৌদ্ধের চাপদানি, চাপদানি খ্রিস্টানের চাপদানি। শুধু বিজেপি এখানে বারবার রাজ লাগানোর চেষ্টা করেছে, আর আমরা বারবার রুখে দিয়েছি আপনাদের সাহায্যে। আগামী দিনেও আপনাদের সেইভাবে এগিয়ে আসতে হবে। সবাই সজাগ থাকবেন। আগামী রামনবমীতে সবাই মিলে সুন্দরভাবে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে রামনবমী পালন করবেন, এটা আপনাদের কাছে আমাদের আবেদন। আমি জানি যে বিজেপি এখন থেকেই প্ল্যান করছে, বিজেপি এখন থেকেই প্ল্যান করছে আগামী রামনবমীতে এখানে ঝামেলা পাকানোর, এখানে একটা ধর্মে ধর্মে লড়াই লাগিয়ে দেওয়ার। আপনারা চাপদানির মানুষ রুখে দিন, বিজেপিকে আটকে দিন, বলুন চলবে না। এই চাপদানি মিনি ইন্ডিয়া, এই চাপদানিতে সমস্ত ধর্মের মানুষ আছে, সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকুন। কালকে মোদি বলেছে না, বলছে अभी तो ट्रेलर दिखाया है, मूवी तो बाकी है। 14 বছরে, 10 বছরে ফেল করে গেছে নরেন্দ্র মোদী। যা যা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল সব মিথ্যে। ভারতবর্ষের সবচেয়ে বড় অ্যাক্টরের নাম কি? নরেন্দ্র মোদী। ভারতবর্ষের सबसे बड़ा झूठा वादा वाला आदमी का नाम क्या है? नरेंद्र मोदी। कुछ नहीं दिया है, उन्होंने बोला था ना, যে हजार हजार करोड़ रुपया बेटी बचाओ को बेटी पढ़ाओ के लिए हम लोग खर्चा किया है, चापदानी में कितना बेटी का पढ़ा है, कितना बेटी का बचा है, उसका तो लिस्ट दे दीजिए ना, हम लोग को देखेंगे ना। अरे उन्होंने बोला है ना कि 2 करोड़ करके चाहे नौकरी देंगे। 2014 से 2024, 10 बरस, 10 बरस में एक तो नौकरी भी चापदानी में नहीं दिया है। एक तो लिस्ट तो टंगा दीजिए ना, किसको किसको नौकरी दिया है, हम लोग तो देखेंगे ना। झूठा वादा वाला झूठा एक्टर सबसे बड़ा एक्टर है, उसको वोट मत दीजिए, बीजेपी का मत वोट दीजिए। उन्होंने बोला है ना, अभी तो ट्रेलर है, मूवी अभी बाकी है। हम बोल रहे हैं ट्रेलर में ही आप फेल कर गया, ये मूवी नहीं चलेगा।